Good morning বন্ধুরা, সুকন্যার সংসারে তোমাদের আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আমার তো গরমে কি অবস্থা যে খারাপ, মানে কি বলবো, গরমে পচে যাচ্ছি। তো আজকের ভিডিওটা একটু বেলা থেকে শুরু করলাম। এখন বেলা এগারোটার মতো বাজছে আর আমি এখন রান্নাঘরে রান্না করছি। এদিকে আলু ভাজা বসিয়েছি, আর এই এটা হচ্ছে কুচো আলু, আলুগুলো মানে খোলা শুদ্ধই ভাজা করছি। আর এগুলো করতে করতেই আলুটা চাপা দিয়ে আমি ওদিকে ঘর পরিষ্কার করছিলাম, ঘর মুছছিলাম। ওদিকে ডাল ছিল সেটা গরম করছি, আর এদিকে করবো মোচার তরকারি। তার জন্য মোচার আলুটা সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর এদিকে মোচাটা সেদ্ধ করেছি। আজকের মোচাটা নিরামিষেই করব। একটু ভাবছিলাম ছোলা দেবো, কিন্তু ছোলাটা ভিজে দিতে ভুলে গেছি। একটি দিকে একটু আদা নিয়েছিলাম, আদাটা বেটে নিলাম। আর এখন কড়াই তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা করব। এখানে আদা দিয়ে দিয়েছি, দিয়ে একে একে করে সব ঘরোয়া মানে ঘরোয়া পদ্ধতিতেই করব, সব ঘরোয়া মশলাগুলো দিয়ে দেব, দিয়ে আমি তরকারিটা করে নেব। আর তরকারিটা বসিয়ে আমি যাব উপরের ঘরগুলো পরিষ্কার করতে। তরকারিটার দিকে গ্যাসে বসিয়ে আমি গেছিলাম চান করতে। তো চলো, আমার চান টান করা হয়ে গেছে। আর স্নান করে যেন আরও বেশি গরম করে, তো গিয়ে একটু পাখার তলায় বসবো। রান্না মোটামুটি হয়েই গেছে। এদিকে এই একটা দুটো কাঁচা ছিল, সেগুলো কাচাকুচি করেছি। চলো ঘরেই মেলে দিই। আর বাইরে এত রোদ, ঘরের মধ্যেই শুকিয়ে যায় সব। এদিকে বাবা বসে বসে টিভি দেখছে। এই দেখো তরকারিটা হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেব, নিয়ে যাবো ওগুলো শুকুর দিতে। মানে বাইরে এত পরিমাণে রোদ যে আমি রান্না করে বাসনগুলো মাজতে যাব তাও যেতে পারলাম না, তো ওই জন্য তাড়াতাড়ি স্নানটা করে নিলাম। এই গরমে কি আর রোজ রোজ রান্না করবো, আর তো ভালো লাগে না। তো ওই বাগানে মোচা হয়েছিল, ওই মোচার তরকারি করলাম, আর এদিকে ভাত করেছিলাম। কালকে ছিল ডাল, আর দেখালাম কুচো আলু ভাজা করেছি। তো এগুলোই রান্না করেছি গরমের মধ্যে, আর কিছু রান্না করিনি। আর এইটাকে চলো তরকারি এখন ঢালা হয়ে গেছে, ঘরে রেখে আসি। এই যে ঘরের মধ্যে রেখে আমি চাপা দিয়ে দিলাম। আর তারপর তোমাদের দেখাই, এই দেখো এতগুলো বাসন হয়েছে, কিন্তু বাইরে এত রোদ যে আমি যেতে পারছি না। তো রোদটা একটু চলে যাক, একটা নাগাদ রোদ মানে রোদটা চলে যায় আমাদের বাড়ির থেকে, উঠোন থেকে, সেই উঠোনে বসে তখন মাজি। তো চলো আমি এখন গেছি ওপরের বারান্দায়। তো বারান্দাতে এত রোদ, মানে রোদের ঝলকানিটা আসে, মানে ওখানেই যা কাচি সেগুলো শুকো দিয়ে দিলে পরি মানে মোটামুটি ভালোই শুকিয়ে যায় কিছুক্ষণের মধ্যে। আর এত রোদ তো খুব ভালোই মানে হাওয়াতেই শুকিয়ে যায়। একটা বিছানার চাদর কেচেছিলাম, ওটাই দিয়ে দিলাম শুকোতে, আর যেটা সকাল থেকে পরেছিলাম সেগুলো কেচে দিয়েছি, তো সেগুলোই শুকোতে দিচ্ছিলাম। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কাজ হয়ে গেছে। এবার গিয়ে একটু ফ্যানের তলায় বসবো। আমার মতো কে কে আছো বলো তো যে স্নান করে ফ্যানের হাওয়া খেতে খুব ভালো লাগে, মানে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগে, তো প্রচণ্ড ভালো লাগে ফ্যানের হাওয়া খেতে। আমার মতো কে কে আছো আমাকে কমেন্টে জানিও। তো চলো আমি ঘরে যাই, ঘরে গিয়ে বসি। তো ঘরে গিয়ে একটু বসেছিলাম দশ পনেরো মিনিট মতো, তারপর ভাবলাম বসে থাকলে তো আর কাজগুলো হবে না। এই দেখো বাইরে এত রোদ, এই রোদে কী করে বাসন মাজি বলো তো। তো বসে থেকে থেকে ভাবলাম যে একটা দুটো সেলাই আছে সেগুলো করে নিই। তো এই পাশের ঘরটায় চলে এসেছি, এই ঘরটা যেন তো ফ্যান নেই, কিন্তু চলো নো প্রবলেম, এখানেই আমি কাজ করে নেবো। মাত্র পাঁচ দশ মিনিটের কাজ আছে, মানে পাঁচ মিনিটের। তো মেশিনে সুতো পরানোই আছে, বসে পড়লাম সেলাই করতে। তো এটা দাদার প্যান্ট, এটা একটু সেলাই করে দিই, আজকে নিয়ে দিয়ে দেবো দাদাকে, পরবে। চুলটা তো ভেজা ছিল, হাওয়াতে মোটামুটি শুকিয়েছে, আর প্রচণ্ড গরম, তাই চুলটা তুলে নিলাম। চলো সেলাইটা করে নিই। তো দেখো আমার সেলাই হয়ে গেছে, আর এত গরম দেখো এইটুকু সময়ের মধ্যে এত ঘেমে গেছি আমি। তো চলো আবার ফ্যানের হাওয়ায় যাই, গরমে তো আর থাকা যাবে না এইভাবে। তারপর প্রায় আধ ঘন্টা মতো আমি কার্টুন দেখছিলাম টিভিতে, আর তারপরে রোদটা চলে যাওয়ার পর বাসন টাসনগুলো মেজে ফেললাম। সকাল থেকে যত বাসন হয়েছিল সবগুলো একসঙ্গে মেজেছি। তো মাজার পরে খিদে পেয়ে গেছিলো, আর সেখানে আমি ভাত নিয়ে বসে পড়েছি। আজকের ভাতটা একটু পরিমাণটা বেশি নিয়ে নিয়েছি, কারণ আমার ফেভারিট মোচার আলু ভাজা ছিল, তাই মানে সেই কারণে আমি লোভ সামলাতে পারিনি, ভাতটা বেশি খেয়ে ফেলেছি। আর তারপর ঘুমিয়ে পড়েছিলাম। এখন হচ্ছে সন্ধ্যে ছটা মতো বাজছে। তো ঘুম থেকে উঠে আমি সন্ধে টন্ধে দিয়ে এখন এসেছি রান্নাঘরে। এই যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো গুছোবো বলে সেগুলো গুছিয়ে নিয়েছি। আর ওবেলা একটু আলু সেদ্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, মানে খাওয়া হয়নি, আর সেটাকেই আলুর তরকারি বানাচ্ছি সন্ধেবেলা মুড়ি খাবো বলে। আর ওবেলা অল্প মোচার তরকারি করেছিলাম, সেটা শেষ হয়ে গেছে, তো একবারেই বানিয়ে নিচ্ছি। রাত্রেও রুটি দিয়ে খাওয়া হবে, আর টিফিনবেলা আমি একটু মুড়ি দিয়ে খাবো তাই। আর তোমরা দেখতেই পেলে বোন এসেছে, এসে রান্নাঘরে জ্বালাচ্ছে। ওর আসার কারণ হচ্ছে ওর টিফিন বেলায় খিদে পেয়েছে, আর ও সেই কারণে আমাদের বাড়িতে এসেছে। প্রায় দিনই সন্ধ্যে বেলা ওর যখন খিদে পায় ওর মাকে জিজ্ঞেস করে, ওর মা যদি বলে তরকারি নেই, ও তখন আমার কাছে খেতে আসে, এসে বলে তোমাদের কিছু আছে গো, একটু মুড়ি খাবো। তো এইভাবে এসেছিলো। তো আমি এদিকে মুড়ি মেখেছি, আমি আরও এক থালাতেই মেখে নিয়েছি। ও দেখো লাস্টে বায়না করলো খাইয়ে দেওয়ার জন্যে, তো ওকে খাইয়ে দিচ্ছিলাম। ওইদিকে ইশারায় বোঝাচ্ছে খুব সুন্দর হয়েছে। আর খাইয়ে দেওয়ার পরে তারপর গেছিলাম কাকিমাদের বাড়ি। কারণটা হচ্ছে কালকে আমার বড় মার কাজ আছে বাড়িতে, বার্ষিকী কাজ যেটা হয় আত্মার শান্তি কামনার জন্যে, তো সেই জন্যেই একসঙ্গে এক জায়গায় খাওয়া দাওয়া হবে। তো হালুইকর বলা হয়েছে, সে হালুইকর কাকু বলেছে যে আগের দিন একটু জোগাড় করে রাখতে, তো কালকে আলুর দম হবে, সেই কারণে আলুগুলো আমরা ছাড়িয়ে রাখছি।
তো।
আমি করিনি, মানে বৌদি আর কাকিমারা করছিল, আমি বসে বসে দেখছিলাম। আর তারপর বাড়ি এলাম, এসে করলাম ছটা রুটি, কারণ দাদা আর বাবা রুটি খাবে বললো, আর আমি বাবা গরমে রুটি খেতে পারি না, আমার মুড়ি খেয়েই শান্তি। তো দাদা আর বাবার জন্য ছখানা রুটি করলাম, আর আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম। আমি ছোটো থেকেই ভাত খেতে খুব ভালোবাসি, সেটা আমাকে দেখলে বোঝাই যায়, কিন্তু এখন এই মুটিয়ে উঠেছি তো তাই আর ভাতটা রাতে খাই না। বেশিরভাগ দিন মুড়ি খাই বা রুটি খাই, রুটিটা যদি খেতে ইচ্ছে না হয় তখন মুড়ি খাই। তো চলো ভিডিওটা আর আজকে বেশি বড় করছি না, দেখা হবে একটা পরের ভিডিওয়। আজকের জন্য সবাইকে টাটা।